ইব্রাহিম আলাইসাল্লাম একবার আজরাইলকে বলছিল আজরাইল কোন নাফরমান পাপি ব্যক্তির যে সময় যান কবচ কর তখন তুমি যে চেহারা নিয়ে তার সামনে দাঁড়াও ওইটা আমার একটু দেখাও কিতাবে আছে আজরাইল বলছে ইব্রাহিম আলাইসাল্লামকে যে আল্লাহর কসম আপনি সহ্য করতে পারতেন ইব্রাহিম আলাইসাল্লাম বলেন না তুমি আমার দেখাও আমি দেখো আকৃতিটা ধারণ করছে কোনো কবজের সময় উনি যেই চেহারা ধরে অত্যন্ত নিকৃষ্ট কুৎসিত স্পষ্ট আছে ইমাম কুরতুবি বলেন ইব্রাহিম হয়ে গেছে লম্বা সময় পরে হুঁশ আসার পরে উনি চোখের পানি ফেলে আল্লাহকে বলছে আল্লাহ তোমার কোন নাফরমান বান্দা পরবর্তীতে কবরের আজাব হাসরের আজাব জাহান্নামের আজাব আর কিছুই লাগবে না শুধু কেবল এই বিভৎস চেহারা যদি একবার দেখে তার ষাট বছরের জন্য এটাই এটাই কোরআনে আল্লাহ বলছেন এই মালাকুন মৌত আজরাই যখন কোন পাপি নাফরমানের যান কবস করতে আসবে তুই প্রথম এই কলিজাটার ভেতর থেকে যে রুহু আছে এই কলজার ভিতরে আলবেের ভিতরে যে রু এই রুহুটা ধরে নান মারবে যখনতাতানে কলিজাটা ছেড়া রুহুটা ছেড়া এই কন্থনালী পর্যন্ততো কাল্লা ইজা বালাগাতি তার িয়াকাল্লা ইজা বালাগাতি তার িয়া আর কিছুই না বান্দা শোন যখন নাফরমান তোমার জাম কবুজের সময়। রুহুটা চলে আসবে কণ্ঠ এবার রুহুটা বের হতে চাইবে না বের হতে চাইবে না না ফরমান ছটফট করবে আর আজরাইল ফেরেস্তা ছিরা বিরা কোন জিনিসকে কোন ধারালো লোহা শিখ এটা যদি আগুনের মধ্যে আপনার আগুনে পুরানো জিনিসের মধ্যে টান দেয় তাহলে যেরম ছিরা ভিরা আসে আল্লাহ কুসুম আল্লাহ রসুল বলছে আজরাইল যখন ruh ধরে আবার টান মারবে তো সমস্ত দর শরীর ছিন্ন ভিন্ন করে এই ruh বের করে আনবে। ওয়াকিল আল্লাহ বলে আশপাশের মানুষগুলো তখন বলবে ওই লোকের ছোট দেখা হায় তাকে বাঁচাবার জন্য কোন উজা ডাকো বৌদ্ধ ডাকো ডাক্তার ডাকো কবিরাজ ডাকো কে আসো তাকে চিকিৎসা করবে ডাকো না আনো না অত বিশ্ব ছট করছে আল্লাহ বলেন কিন্তু ওই নাফরমান বুঝে ফেলবে আজ আর তাকে কেউ ফিরাইতে তাকে তাকে দুনিয়া থেকে বিচ্ছিন্ন হতেই হবে তাকে চলে যেতেই হবে বন্ধু আমার বাপ আমার একটা জরুরি কথা আপনারা বয়স্ক লোকেদেরকে বলি রসুর উল্লাসল্লাহ সাল্লাম বলেছেন আমার এই কথাটা খেয়াল করেন নবীজি বলছেন ইন্নাল্লাহ হাইয়াত বালু চৌ বা তালাহা আলাম

যে মৃত্যু পর্যন্ত নাফর মানি করে গেছে যখন মৃত্যুর মুখে এখন বলতেছে আল্লাহ আমি করলাম আল্লাহ বলেন এমন তওবা আমি আল্লাহ গ্রহণ করবো আমরা অনেক সময় নব্বই বছরের বুড়া সত্তর বছরের বুড়া মিয়া একদম লম্বা হইয়া সোজা হইয়া গেছে এবার একদম টাইমতে আছে লম্বা করিয়া এই সময়ে গিয়া দুইশো টাকা হাদিয়া দিয়া দিয়া হুজুর হুজুর তোবাটা বুঝ করি কি ওনার কোন আছে কথা বলেন না কেন উনি জানে কিছু কি বলতেছে কিসের কাও বা কিসের কাও বা এটা

কিন্তু আমার যেই বান্দা গুনাহ করবে অথবা না ফরমানীয় স্থিলতা বেহায়াপনা করে আল্লাহ বলেন যদি সাথে সাথে আমি আল্লাহকে মনে করে অতপর ফাস্তা ও আমি আল্লাহর কাছে নিজের গুনাহের জন্য মাফ চাই অমান্যক ফিরুজ্জুনু বা ইল্লাল্লাহ বুঝে শুনে দিল থেকে বলে আল্লাহ আপনি মাফ না করলে মাফ করবে কে ও لم يسلوا على ما فعلوا اهم আর আল্লাহকে বলে আল্লাহ এই গুনাহ আমি ছেড়ে দিলাম اهم আলামুন জেনে বুঝে এমন না ফরমানি আর করব না माफ করে দেন খোদার কসম আল্লাহ বলেন বুঝে শুনে আমার বান্দা যদি গুনাহ ছেড়ে দিয়ে আর করবে না ওয়াদা দিয়ে আমি আল্লাহর কাছে চোখের পানি ফেলে maaf চায় এবার গুনাহ যদি আসমান পরিমাণ হয় আমি আল্লাহ করলাম বিনিময়ে দিয়ে দেবো শক্ত হইল বান্দা আর করবানা ওয়াদা দিতে হবে গুনা ছেড়ে দিতে হবে আপনার কলজার ভিতরে হইলো আপনি কোনো সুদের টিয়া ছাড়তেন না আপনি কোনো বেরি গানা ছাড়তেন না আপনি কোনো সাধুয়ানে টেলিভিশন সাউন্ড বন্ধ করতেন না আপনি হুজুরের লগে যে ডোলেন আস্তা গুফু তর পি লরেন আমনের পকেটেতে বিড়ি হ আপনার লেগে টেলিভিশন লইয়া বই রইছে দুয়া তার লরেন লরেন কীর্তেন কির্ত বা করেন কার কাছে আল্লাহ বুঝে না কথা বলে না হ্যাঁ আল্লাহ জানে না এটার আপনি যেটি আসেন এটি শুরু হইছে এই জন্য বাবা জওয়ান হন বৃদ্ধ হন গুনা ছাড়তে হবে এখন কখন বলেন ওই বাবা বলেন না কখন এখন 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 আজ গুণা করলেন যখন ছাড়লেন দিল দেমাখ আকল হুস আসে যখন এটা মনে রয়েছে আল্লাহ বলেন অজান্না আন্না হুল ফেরা আশপাশের লোকজন তো ডাক্তার কবিরাজ মিয়া ডাকা ডাকি করছে কিন্তু সে বুঝে ফেলছে তাকে দুনিয়া থেকে আলাদা হবে আর ঠাকতে পারবে না লতে ফাটিসাহ পুবিসাহ আল্লাহ তালা বলেন ভয়ে আর আতমকে নাফরমান পাপি যান কবজের সময় তার দুইটা পাও মিলাইবার মতো আর তার থাকবে না পায়ের দুইটা গোষা গোড়ালি এইটা পর্যন্ত কুদ্দূর লাগানো। আতোমার সরানো এই ক্ষমতাটা থাকবে না। এতুটা ভয়ে আতমকে পাওনিয়া পড়ে থাকবে যে পায়ের গোসাা গোড়ালিটা পর্যন্ত নারায়তেব। আর এই অবস্থাতেই তাকে আল্লাহ তার কাছে বলেন না এবার দেখেন এই কথাটা ছেলেরা তোমরা শোনো শুন চাচারাও শোনেন নজয়ান তোমরাও শোন চারটা হাতে কোরআন করিম আল্লাহ বলছেন মোর চার জায়গায় যে আল্লাহ বলছেন মৃত্যুর যন্ত্রণা নাফরমানের অত্যন্ত কঠিন এই কবজের সময়

তার রুঘুটা ছিরা ভিরা নিতে আল্লাহ বলেন কারণ হলো আমার এই এক নম্বরে আমি বিশ্বাস করে নাই দুই নম্বরে এই জন্য আমি আল্লাহর কসম দিয়ে হাত জোর করে বলি ভাইয়া আমার বন্ধু আমার ছেলেরা আমার তোমরা যারা নামাজ পড়ো না আল্লাহর কসম কবর হাসর আখেরাত নিজান্ত কষ্ট হবেই মৃত্যুর মুখে তোমাদের রুহু কবজের সময় ভীষণ কষ্ট কষ্ট পাই খুব বেশি না আল্লাহ বলে আমার কথা মিথ্যা মনে করেছে আর আমি আল্লাহর হুকুম থেকে মুখ ফিরাই আমি মুখ ডাকি এদিকে সে যাই আজান হয় মসজিদে নাসর মান যায় বাজার মসজিদে জামাত চলে না ফরমান চাদুখানে বসে বসে গপ হাঁ বলে অকিং কেদ্দাবা বতাবাল্লাহ এরপরে আরো সাংঘাতিক কথা বোচা আল্লাহ দাহাবা ইলা আহ লিহি আল্লাহ বলেন আমার এত বিশ্বাস করে নাই নামাজ পড়ে নাই আমি আল্লাহর হুকুম থেকে মুখ ফিরায়ে নিছে অথচ বউ বাচ্চা সংসারের মধ্যে গর্ব আর অহংকারের মধ্যে চলাফেরা করছে অর্থাৎ এই যে নামাজ পড়ে নাই হাল খায় নাই এইটা নিয়ে একটু লজ্জিত বিব্রত অনুভূতি টুকুও নাই কারণ বউ বাচ্চার মাঝে করছে সুদের কিন্তু কথাবার্তার স্টাইলে বোঝা যায় এটা যে গুণা পাপ ওনার বিবেকের রোজগারটা যে হারাম টাকা দাটে ওজনে কম দেওয়া টাকা টাকাটা যে কিস্তির টাকা টাকাটা যে সুদের টাকা টাকাটা যে অবৈধ রোজগার এটা যে অন্যায় এইটাও তার বিদে নাই বউ বাচ্চা নিয়ে এভাবে ফুটি আনন্দে আছে মনে হয় জানো পাপ গুলোকে তার আর পাপী মনে হয় না অপরাধগুলোকে আর অপরাধী মনে হয় না এইবার আল্লাহ শেষ বললাম আল্লাহ বলে এমন নাফরমান বান্দার জন্য আউলা আলাকা ফা হে বান্দা তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ সুম্মা আওলা আলাকা ফা আবারও বলছি আল্লাহ বলে তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ চারবার বলি চার তোমার জন্য লাঞ্ছনা তোমার জন্য লাঞ্চনা তোমার জন্য লাঞ্চনা তোমার জন্য লাঞ্চনা কয়বার তোমার জন্য কষ্ট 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 তোমার জন্য দুর্ভোগ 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 এই চারবার বললেন কেন তাফসীরের মধ্যে লিখছে একবার জান কবজের সময় দুর্ভোগ দুই নম্বরে কবরে দুর্ভোগ তিন নাম্বারে হাসরের ময় টানে চার নাম্বারে জাহান নামে সময় কষ্ট পাইবা কবরে কষ্ট পাইবা হাসরের ময়দানে কষ্ট পাইবা জাহান নামে সুদান আল্লাহ বলছে মানুষ তুমি কি ভেবেছ আমি তোমারে এমনি এমনি ছেড়ে দেবো হ্যাঁ কি ভাবছো বান্দা কবরের প্রথম মিনিট প্রথম সেকেন্ডে যখন প্রশ্নের জবাব দিতে পারবা না আল্লাহ তখনই বলে ফেলবে বান্দা ফেরেস্তারা আমার নাফরমান বান্দার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও জাহান্নামের পোশাক পরিয়ে দাও তা আফরিশুহু মিনান নার ওয়ালবাসুহু মিনান নার ওয়ফতাহু লাহূ বাবান জাহান্নাম বরাবর দরজা খুলে দাও আল্লাহ নবী বলেন ফেরেস্তারা যখন জাহান জাহান্নামের মধ্যে রেখে চলে যাবে আরে কবরের মধ্যে রেখে চলে যাবে কবরের ডান পাশের মাটি একটা চাপ দিবে বাম দিকে চলে যাবে বাম দিকের মাটি ডান দিকে চলে আসবে আল্লাহর রবি বলেন হ্যাঁহু ডান পাশের হাড্ডি পাজর ভাইঙ্গা চুরচুর হয়ে বাম দিকে চলে যাবে বাম পাশের হাড্ডি পাজর ভাইঙ্গা বন্ধু ডান দিকে চলে আসবে প্রথম মিনিটেই হাড্ডি শরীর চুর চুর হয়ে যাবে আল্লাহ ছাড়বে না আমারেও না আপনারেও বিশ্বাস দুনিয়া আল্লাহ তালা তো শাস্তির জায়গা না আল্লাহটা বলছে তো আমি এটা শাস্তির জায়গা এটা পরীক্ষার জায়গা কথা বোঝেন নেই দুনিয়া কিসের জায়গা এই জন্য ছাড়বেন আমি যদি ডেইলির ফিডে ফিটতাম তো তুমি তো মাত্রিকতাম আজকে যারা নামাজ পড়ে নাই এখন যারা এশান নামাজ পড়ে নাই মনে করেন এখন গিয়ে ঘুমাবে ফেরেস্তা যদি একটা লাথি মারাই একটা কিচ্চা লাথি মারে গাদ একটা লাথির লোকে তো সাতটা মহাদেশ পারবো যদি একটা টানা সব না দেয় গাড়টা বারাইয়া কি হবে তখন এই জন্য আল্লাহ কোরআনে বলছি আমি যদি বান্দা নগদ শাস্তি দেই তাহলে তো ঘাঁড় সোজা কইরা একজনও চলতে পারবো আমি তো পৃথিবীতে আমি আল্লাহ জন্য না বিচারের জায়গা না এটা আমলের জায়গা জায়গা বিচারের চলেন রাত গভীরে অনেক রাত হইছে আমরা আপনাদের কাছে বলার চেষ্টা করলাম নিজেরা ধাক্কি না করেন বুঝতে শিখেন এই হুজুররা কয় তো ভালোই আসলে কথাটি ভালো বলছে আমরা লাগিয়াই কইছে কিন্তু পারি না হ্যাঁ আহ পারি তো না বাবারা চাচারা এই সমস্ত ফাজিলি কথা বলিয়েন এই সমস্ত মস্কারি কথা বললেন না যে পারি না পারবেন না কেন পারবেন না পারবেন না আপনি এই ষাট বছরে কি কম কিছু পারছেন আমি ষাট বছরে হুদা চিরা খাইছেন পারবেন না অবশ্যই পারবেন আপনি নিয়ত করেন আমার ছেলেকে নামাজ পড়াবো মেয়েকে নামাজ পড়াবো নাতি নামাজ পড়াবো আল্লাহর কোরআন শিখাবো স্ত্রী সন্তানকে পর্দা খুশিদা করাবো আপনি ফায়সালা নিয়া ফিকির করেন না বুঝলে ওলামায় কেরাম থেকে জিজ্ঞেস করেন যে হুজুর আমি কেমনে কি বলতাম কেমনে কি করতাম আপনি শিখেন আপনি বুঝেন মৃত্যু পর্যন্ত বলা চালু রাখেন তাইলে হবে কি যদি আপনার কথায় তারা ফিরেও না আসে আপনার লাগাতার বলা চোখের পানি ফেলা আপনার অব্যাহত চেষ্টার কারণে হতে পারে আল্লাহ আপনারে মাফ করে দেবেন কিন্তু আপনি যে মাথে নো না লড়ে না আপনি বইয়া বইয়া তার লগে ভাত খান আপনি আফেল খান মালটা খান গপ মারেন খুশি অথচ তারা নামাজ পড়ে না এইটা কি ধরনের জিন্দি আল্লাহ আমাদেরকে বুঝার তো ফিক দা করে যেই ছেলেরা আলহামদুলিল্লাহ আজকের এই মাহফিরের ইন্তজাম করেছ ভাই তোমাদের কাছে আমার অনুরোধ ভাইয়া নামাজ পড়ো যুবক আমার অনুরূপ নামাজ না পড়লে কোনো লাভ হবে না যারা মাহফির সাজিয়েছ এবার জিন্দিকি সাজাও কেউ সাজাও এত সুন্দর মাহফিল যাদের হাতে হয়েছে তুমি কেন নষ্ট হইবা তুমি বরবাদ হইবা কেন তুমি মানুষকে ডাকলা আল্লাহর দিকে নিজে দিলা না সেজেদা তো কি লাভ হলো কি লা বল এটা কেমন ইনসাফ হলো ভাই এজন্য দয়া করে বাস প্রত্যেকটা যুবক ঈর্ষা আল্লাহর জন্য দিনের জন্য নিজেকে সুন্দর করে ইবাদব আমল না করলে হবে না আগামী দিনে ইসলামের জন্য আরো কোরবানি লাগবে অবশ্য দেখে সারা পৃথিবীতে সারা পৃথিবীতে ইসলাম আর কুফরের যুদ্ধই সুখ ইসরায়েল এবং ফিলিস্তিনের যুদ্ধ তেল নিয়া কথা বলেন না কেন তেল নিয়া টাকা নিয়া দিন নিয়া দিন ইসরায়েলের সাথে লেবাননের যুদ্ধ তো আর কথা বলে সারা পৃথিবীর এই গোলযোগ বাড়তেছে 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 ইমান আর কুফুরের যুদ্ধ ইসলাম আর বেঈমানের যুদ্ধ অতএব এই যুদ্ধে যদি তুমি টিকতে হয় তো অবশ্যই তোমাকে সেজ বলা যে কপালে সেজদা নাই তুই পারতা না আমি সব সময় বলি ভাই দুইটা স্লোগান মারন আর আল্লাহর জন্য জীবন দেওয়া এক কথা এজন্য জন্য নামাজ পড়ো নামাজ পড়ো মোবাইলের নেশা ছাড়ো ভাই মোবাইলের নেশা কমাও ব্যক্তিগত প্রয়োজনে প্রয়োজনের মধ্যেই রাখো একটু চেষ্টা করিলে হিম্মত করিলে যে মানুষ আজীবন লবণ খাইয়া লবণ দিয়ে ভাত খাইত ডাক্তার নিষেধ করার পরে বিশ দিন চেষ্টা করে সে এখন লবণ ছাড়াও ভাত খাইতে পারে যে মানুষ আজীবন চিনি দিয়ে চা খাইতো ডাক্তার নিষেধ করার পরে এখন বিশ দিন চেষ্টা করার পরে এখন সে চিনি ছাড়াও চা খাইতে পারে যে মানুষ সব সময় মিষ্টি খাইতে পছন্দ করত এখন ডাক্তার ডায়াবেটিস বলার কারণে মিষ্টি খাওয়া ছেড়ে দিতে বলাতে সে এখন পরবর্তী দশ বছর পনেরো বছর বৃষ্টি ছাড়াও যে লিগু চালাইতে পারে যে মানুষ বহুদিন বিড়ি সিগারেট খাইতো কোন আল এম কথা শুই না হয়তো ছেড়ে দিছে কিছুদিন কষ্ট হয়েছে ২০ দিন পঞ্চাশ দিন এক মাস এরপরে ঠিকই তার কাছে এটা সহজ হয়ে গেছে তো ঠিক তেমনি ভাবে ইনশাল্লাহ হিম্মত করিলে তুমিও গুণার থেকে বাইচা পাক্কা নামাজি হওয়ার জন্য হিম্মত করো তো তুমিও পার বাইচা আরবা দুনিয়ার এই শরীর বাঁচাইবার জন্য যদি কত কিছু ডাক্তারের কথা মতো বিরত থাকা যায় তো আখেরাতে নামের আজাব থেকে বাঁচার জন্য কবরের আজাব থেকে বাঁচার জন্য মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচার জন্য তো ছেড়ে মত